মালয়েশিয়ার মেয়েদের যেমন রূপ তেমন তাদের গুণ, তাই তাদের গুণগান করতেই হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার তরুণ রূপবতী গুণবতী, যার বয়স 18-19 বছর বয়স। এই বয়সে তিনি ট্রাক চালায়। এই মেয়েটিকে আমি দেখেছি কখনো ট্রাক চালায়, কখনো প্রাইভেট কার চালায়, কখনো মোটর সাইকেল চালায়। মালয়েশিয়ার এই মেয়েটি হিজাব পরে সুন্দর পরিপাটি পোশাক পরে তার কর্ম কিন্তু চালিয়ে যাচ্ছে। আমি মালয়েশিয়াতে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু কোনো মেয়েকে ট্রাক চালাতে দেখিনি। সুন্দরী রূপবতী এই মেয়ে ট্রাক চালানোর যে অভিজ্ঞতা, যে দক্ষ পাহাড়ি রাস্তায়, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই মালয়েশিয়ান এই মেয়েটির সম্পর্কে আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কিছু বলে যাবেন। এই সুন্দরী রূপবতী গুণবতী এই মেয়েটি অরিজিনাল মালয়েশিয়ান মেয়ে। আমরা যেখানে থাকি তার পাশেই এই মেয়েটির বাড়ি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন টিনের বাড়িটি, এটি হলো এই মেয়ের বাড়ি।